আজকে আমাদের থেকে 29টা রোজা বিদায় নিয়ে চলে যাইতেছে, আমাদের কালকে ঈদ। আমার প্রবাসী ভাইরা যারা আছেন, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। আমরা প্রবাসে যারা আছি, ছোট বড় সবাই, সবাই একে অপরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, দোয়া করি। তো এই আমি একটা কথা বলতেছি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্য নিয়ে। আমরা প্রবাস জীবন তো অনেক কষ্টের জীবন। এমন এমন আমার ভাই ব্রাদাররা আছে, আজকে 16 বছর, 10 বছর, 15 বছর প্রবাসে আছে, দেশে বাড়িত ছেলে মেয়ের সাথে, মা বাবার সাথে ঈদ কোরবান করতে পারে না, যেমন আমিও পারি না। আজকে আমার 18 বছর শেষ হয়ে গেছে, আমি 18 বছরের ভিতরে পারিনি ঈদ কোরবান করার জন্য আমার ছেলে মেয়ের সাথে, মা বাবার সাথে। আমার কপালে নাই। যেমন এরকম আমার মতন আমার অনেক ভাই ব্রাদারের কপালে দেশে ঈদ কোরবান নাই। তো আমি বলতেছি আমার ভাই যারা আছে, যারা করতে পারে না, এদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনার মন ঘাবড়াবেন না, আল্লাহ নসিবে যদি রাখে, তাহলে ছেলে মেয়ের সাথে, মা বাবার সাথে ঈদ কোরবান করতে পারবো। আজকে পারি, 10 দিন পরে পারি, 10 বছর পরে পারি, একদিন না একদিন করতে পারবো ইনশাআল্লাহ। তো খাস করে আমার প্রবাসী ভাইদেরকে বলছি, সবাই মন কেউ কখনো ঘাবড়াবেন না। কি করার, আমরা তো প্রবাস জীবন, প্রবাসে মনকে যদি শক্ত না রাখি, মনে করেন অনেক সমস্যা, অনেক দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো মনকে কখনো ঘাবড়াবেন না। এটাই দোয়া করি সবার কাছে, সবার কাছে দোয়া ভালোবাসা থাকবে এটা। আমিও মনে করেন প্রবাসী আছি, প্রবাসে আছি, ওমানে আছি। এটাই আমি যখন প্রবাসে থাকি, আমি প্রবাসের ইয়ে বুঝি। তো এই আমার প্রবাসী ভাইদেরকে সবাইকে আমি দোয়া করি, সবাই যেন সুখে থাকে, সবাই যেন সবার নসিবে যেন মা বাবার সাথে, ছেলে মেয়ের সাথে ঈদ কোরবান করতে পারে। কি করার, এমনও ভাই বেরাদার আছে, রমজান মাসে দেশে যাবে, ঈদ কোরবান করবে মা বাবার সাথে, এর পরে নসিব কুলায় নিয়ে যেতে পারে না। যেমন আমিও চেষ্টা করছি রমজান মাসে দেশে যাব, ঈদ করব দেশে মা বাবার সাথে, ছেলে মেয়ের সাথে, তাও আমি যাইতে পারলাম না, আমার নসিবে নাই। নসিবে যদি থাকতো তাহলে তো আমি যাইতে পারতাম, ঈদ কোরবান করতে পারতাম। তো কি করমু, আমার মতন এরকম অনেক প্রবাসী ভাই এটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আছে, রমজান মাসে দেশে যাবে, ঈদ কোরবান করবে মা বাবার সাথে, এরকম অনেকে আছে, কিন্তু নসিবে কুলায় না। মনে করেন আমাদের প্রবাসে আমাদের লাই ঈদ কোরবান কিছু না। ঈদের নামাজ পড়ছি, যাই মালিকের কাজ করতে, কোরবানি নামাজ পড়ে আইছি, যাই মালিকের কাজ করতে, করার কিছু নেই। প্রবাস আমাদের হচ্ছে কাজের ইয়া, আমাদের লাই প্রবাসে ঈদ কোরবান কি জিনিস আমরা বলতে পারি না, বলতে পারি না।
হেয়ার পর মনে করেন আমরা প্রবাসে আছি, চলে যাই সবার সাথে, একে অপরের সাথে চলে যাই, এটাই আল্লাহর রহমত। তো আমি সবার জন্য দোয়া করি, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্য সবাইকে আমি বিদায় নিয়ে চলে যাইতেছি। আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবে, সবাই যেন একটু দেখে।